আসসালামু আলাইকুম। আপনি যদি USA তে উচ্চশিক্ষার ব্যাপারে আগ্রহী হয়ে থাকেন, ইউএসএর ইউনিভার্সিটিগুলোতে ভর্তি এবং স্টুডেন্ট ভিসায় যেতে চান, সেক্ষেত্রে একটি জিনিস আপনাকে অবশ্যই এখন থেকে মেনটেন করতে হবে। আপনার যত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আপনি ইউজ করে থাকেন, স্পেশালি ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, সেগুলো কোনোভাবেই আপনার লকড রাখা যাবে না, মানে প্রোফাইল লকড রাখা যাবে না। ফেসবুক প্রোফাইল অবশ্যই আপনাকে আনলকড রাখতে হবে, কারণ ইউএস এম্বাসি কর্তৃপক্ষ তারা ইভ্যালুয়েট করবে আপনার ফেসবুক প্রোফাইল। সো আপনি যদি চান যে তারা ইভ্যালুয়েট করুক প্রপারলি কোনো বাধা ছাড়া, তাহলে আপনাকে প্রোফাইল আনলকড রাখতে হবে। এর পাশাপাশি আপনাকে এটা এনশিওর করতে হবে আপনি যুদ্ধ রিলেটেড কোনো রকম কোনো পোস্ট করবেন না। আগে যদি করেও থাকেন সেগুলোকে হাইড করে ফেলবেন। এর পাশাপাশি USA কিংবা তার বন্ধু রাষ্ট্র সম্পর্কে কোনো তথ্য বা কোনো তাদের বিরুদ্ধে কোনো কথা আপনি আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করবেন না, যদি আপনি USA ভিসার প্রার্থী হয়ে থাকেন। এখন থেকে এই জিনিসগুলো অবশ্যই মেনটেন করবেন এবং USA তে পড়াশোনা বিষয়ক, উচ্চশিক্ষা বিষয়ক যে কোনো রকম তথ্য, যে কোনো রকম সহায়তা পাওয়ার জন্য ভিসা পয়েন্ট ইন্টারন্যাশনাল বাংলাদেশের শরণাপন্ন হন। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমরা সবসময় আপনার পাশে আছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।